কিভাবে ঘুমাতেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কিভাবে ঘুমানোর নির্দেশ দিয়েছেন তার সাহাবীদের? এমন সব প্রশ্ন প্রায়ই আমাদের মনে উঁকি দিয়ে যায়। নবীজির প্রতিটি কাজ আমাদের কম বেশি জানা থাকলেও কিভাবে তিনি ঘুমাতেন তা হয়তো অনেকেরই অজানা। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে ঘুমাতেন আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি কি বিশেষ নির্দেশনা দিয়েছেন ঘুমাতে যাওয়ার আগে। সেই সাথে জানব ঘুমের সুন্নত পদ্ধতি বিশ্লেষণ করে কি বলছে বিজ্ঞান। আল্লাহর দেয়া সবচেয়ে বড় নিয়ামতগুলোর একটি হচ্ছে ঘুম। কোনো কিছু না খেয়ে মানুষ কয়েক সপ্তাহ থাকতে পারলেও একজন স্বাভাবিক মানুষের পক্ষে না ঘুমিয়ে এগারো দিনের বেশি থাকা সম্ভব নয়। ইসলামেও এই ঘুম নিয়ে রয়েছে একাধিক হাদিস। কিভাবে একজন মুসলমান তার দিন শুরু করবে এ নিয়ে যেমন বিস্তারিত বলা আছে, তেমনি দিনের সব কাজ শেষ করে কিভাবে বিছানায় ঘুমাবেন এ নিয়েও বিশেষ নির্দেশনা দেয়া আছে। আর এই ঘুম যদি নবীর বলে যাওয়া নিয়ম মোতাবেক হয় তাহলে আমাদের এই ঘুম আল্লাহর ইবাদত হিসেবে গ্রহণ করবেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে বিশেষভাবে হেদায়েত প্রাপ্ত হলেও তিনি রাতে আমাদের মতোই ঘুমাতেন। হাদিস অনুযায়ী নবীজি ঘুমানোর আগে অজু করে নিতেন। ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করার কথা হাদিসে উল্লেখ রয়েছে। এছাড়া ঘুমানোর আগে ওসিয়তেরও নির্দেশ রয়েছে। আমরা অনেকেই রাতে বাতি জ্বালিয়ে ঘুমাই, যা স্পষ্ট হাদিসের বিপরীত কাজ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘুমোবে তখন বাতি নিভিয়ে ঘুমোবে, দরজাগুলো বন্ধ করবে, মশকের মুখ বন্ধ করবে, খাদ্য ও পানীয় দ্রব্যাদি ঢেকে রাখবে। এরপর বিছানা ঝেড়ে ঘুমানোর দোয়া পড়ে ডান কাত হয়ে ঘুমানোর নির্দেশ রয়েছে হাদিসে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতেও ডান পাশ হয়ে ঘুমানো ভালো, কারণ পাকস্থলীর খাদ্য শোষণের পথ হলো ডান দিকে। ডান দিকে কাত হয়ে শুলে খাবার পরিপাকে সুবিধা হয়, খাবার একত্রে আর জমে থাকে না। এছাড়া একাধিক হাদিস অনুযায়ী রাতে তাড়াতাড়ি ঘুমানোর প্রতি গুরুত্ব দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাত না জেগে দ্রুত ঘুমানো মুস্তাহাব। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে ঘুমানো এবং নামাজের পর অহেতুক গল্পগুজব করাকে খুব অপছন্দ করতেন। তাড়াতাড়ি ঘুমানোকে উৎসাহিত করা হলেও এশার আগে ঘুমানোকে অপছন্দ করতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে এশার ওয়াক্ত শুরু হলেই ঘুমানো মাখরুম। সহিহ বুখারী ও মুসলিমের বর্ণনায় আছে হযরত আবু বারজা আল আসলাম থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার আগে ঘুমানো এবং এশার পর কথাবার্তা বলা অপছন্দ করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত ও তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো এশার আগে ঘুমোতে ও এশার পর গল্পগুজব করতে দেখিনি। এশার পর হয়তো জিগিরে মশগুল থাকতেন, নয়তো ঘুমিয়ে পড়তেন। এর দ্বারা সব অপ্রয়োজনীয় কাজ থেকে মুক্ত থাকা যায়। যেখানে হাদিস বলছে রাত না জাগতে, সেখানে হাদিস কোরআন না মানা একদল তরুণ প্রজন্মের মাঝে রয়েছে রাত জেগে থাকার নেশা। বিজ্ঞান বলছে রাতে দেরিতে ঘুমানোই রয়েছে স্বাস্থ্য ঝুঁকি। আরও সহজভাবে বললে রাতের ঘুম অত্যন্ত প্রয়োজনীয় এবং এটি কোনোভাবেই দিনের বেলায় ঘুমিয়ে পুষিয়ে নেওয়া যায় না। তাই রাতের বেলা গল্পগুজব, সিনেমা, ফেসবুকিং সহ সব অহেতুক কাজ থেকেই বিরত থাকা প্রয়োজন। কারণ রাতে অহেতুক দেরি করে ঘুমানো মানুষকে শেষ রাতের ইবাদত ও ফজরের নামাজ থেকে যেমন বঞ্চিত করে, তেমনি এটি স্বাস্থ্যের জন্য মোটেও শুভকর নয়।